হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি দু হাজার পঁচিশ রে অ্যান্ড মার্টিন ইংলিশ থেকে এরর নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ ওয়ান এইট্টি ফোর থেকে ওয়ান সিক্সে থাকা বাক্যগুলোর যে এরর রয়েছে সেগুলো কারেকশান করবো বা ঠিক করবো আজকে আমরা স্ট্রং রুটস থেকে শুরু করব ফর্টি ফোর থেকে প্রথম বাক্য যেটা রয়েছে আই অ্যাট এ মিডিল ক্লাস তামিল ফ্যামিলি এখানে অ্যাডটা ভুল আছে অ্যাডের পরিবর্তে ইন্টু বসবে আই ওয়াজ বন্ড ইন্টু এ মিডিল ক্লাস তামিল ফ্যামিলি নম্বর ফর্টি ফাইভ মাই ফাদার জয়নুল আবেদিন হ্যাড আইদার মাচ ফর্মাল এডুকেশান নর মাছ ওয়েল আইদার নর হয় না নাইদার নর হয় তো আইদারের পরিবর্তে নাইদার বসবে ফর্টি ফাইভ কারেক্ট অ্যান্সার হচ্ছে এ নেক্সট হচ্ছে ফর্টি সিক্স ইনস্পাইট দিজ ডিসঅ্যাডভান্টেজেস হ্যাঁ হি পজেজিং গ্রেট ইননে উইজডম পজেজিং নয় পজেজিং নয় পজেসড হবে আর ইন্সপায়ার্ডটা হবে ডেসপাইট তো ফর্টি সিক্স ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার ডেসপাইট দিস ডিসঅ্যাডভান্টেজেস হি পজেসড গ্রেট ইননেট উইসডাম নেক্সট ফর্টি সেভেন আই ডু নট রিকল দ্য এক্স্যাক্ট নাম্বারস অফ পিপিল সি ফেটস ডে এখানে নাম্বারস নয় নাম্বার হবে তো ফর্টি সেভেন বি হল কারেক্ট অ্যান্সার আই এম কোয়াইট সার্টেন দ্যাট ফার ফার মা আউটসাইডার ফার মাচ নয় ফার মোর হবে মোর আউটসাইডার্স এ টু উইথ আস দেন অল দ্য মেম্বারস অফ আওয়ার্স ওন ফ্যামিলি নয় আওয়ার ওন ফ্যামিলি পুটস টুগেদার নয় পুট টুগেদার অর্থাৎ ফর্টি এইট সি হলো কারেক্ট অ্যান্সার ফর্টি নাইন মাই মাদার্স লিনেজ ওয়াজ দ্য মোর ডিস্টিং ইউসেবল নয় ডিস্টিং হচ্ছে কারেক্ট অ্যান্সার ফর্টি নাইন এ হলো কারেক্ট অ্যান্সার নম্বর ফিফটি আই ওয়াজ ওয়ান অফ মেনি চাইল্ড শর্ট বয় উইথ আদার আনডিস্টিংউইজ লুকস ওয়ান টু টল অ্যান্ড হ্যান্ডসাম প্যান্স ফিফটি সি হলো কারেক্ট অ্যান্সার চাইল্ড নয় এটা চিলড্রেন হবে নাম্বার ফিফটি ওয়ান উই লিভড টু আওয়ার অ্যান্সেস্টার হাউস টু নয় ইন আওয়ার অ্যান্সেস্টার হাউস হুইচ ওয়াজ বিল্ড দ্য মিডিল নয় ইন দ্য মিডিল হবে অফ দ্য নাইনটিন্থ সেঞ্চুরি ফিফটি ওয়ান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার ফিফটি টু ইট ওয়াজ এ ফিয়ারলি লার্জ পোক্কা হাউস মেকিং নয় মেড হবে মেড অফ লাইমস্টোন অ্যান্ড ব্রিগ ফিফটি টু সি হলো কারেক্ট অ্যান্সার ফিফটি থ্রি অল নেসারিস নেসেসারিস নয় নেসেসিটিস ওয় আর প্রোভাইডেড বাই বাই নয় ফর ইন টার্ম অব ফুড মেডিসিন অর ক্লথিং সো ফিফটি থ্রি এ হল কারেক্ট অ্যান্সার ফিফটি ফোর আই উড সে মাইন ওয়াজ এ ভেরি সিকিউরলি চাইল্ডহুড সিকিওরলি নয় সিকিওর চাইল্ডহুড ফিফটি ফোর সি হচ্ছে কারেক্ট অ্যান্সার ফিফটি ফাইভ বাই নর্মালি এট ফর মাই মাদার ফর মাই মাদার নয় উইথ মাই মাদার হবে সো ফিফটি ফাইভ এ হলো কারেক্ট অ্যান্সার সি দেন ল্যান ল্যাডিং ল্যাডলিং নয় ল্যাডেড হবে রাইস অ্যান্ড অ্যারোমেটিক সম্বার ভ্যারাইটি ভ্যারাইটি অফ শার্প ইন শার্প নয় অফ শার্প হোম মেড পিকিল অ্যান্ড এ ডল ফ্রেশ কোকোনাট চাটনি সো ফিফটি সিক্স ডি হলো কারেক্ট অ্যান্সার নেক্সট ফিফটি সেভেন শিবা টেম্পেল হুইস মেকিং রামেশ্বরম সো ফেমাস ফর পিলগ্রিমস ওয়াজ অ্যাবাউট টেন মিনিট ওয়ার্ক ফ্রম আওয়ার হাউস কারেক্ট অ্যান্সার হচ্ছে এ মেকিং হবে না মেড হবে ফর পিলগ্রিমস নয় টু পিলগ্রিমস হবে নেক্সট ফিফটি এইট আওয়ার লোকালিটি ওয়াজ বিং প্রি মুসলিম বিংটা পোষবে না ওয়াজ প্রিডমিনেন্টলি মুসলিম হবে ফিফটি এইট সি হবে প্রিডমিনেন্টলি ফিফটি নাইন আই হ্যাড নট দ্য ফেইথফুল আইডিয়া অফ দ্য মিনিং অফ দ্য অ্যারেবিক পিরিয়ড চ্যান্টেড কার হচ্ছে বি ফেইন ফেইন্ট ফুল নয় ফেইন টেস্ট হবে আর হ্যাঁ বাকি সব ঠিকই আছে তো বি হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে ফিফটি নাইন সিক্সটি আই ওয়াজ টোটালি কনভিন্স দ্যাট দে রিসেস গড রিসেস গড হবে না রিস্ড গড হবে ফি সিক্সটি কারেক্ট আনসার হলো বি সিক্সটি ওয়ান মেনি অফ দেম অফারিং বোলস অফ ওয়াটার টু মাই ফাদার হু উড ডিপ হিস ফিঙ্গার টিপস ইন দেম অ্যান্ড সে এ প্রেয়ার সিক্সটি ওয়ান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার মেনি অফ দেম অফার্ড বোলস অফ ওয়াটার টু মাই ফাদার অফারিং নয় অফার্ড হবে সিক্সটি টু আই অলসো রিমেম্বার পিপল ভিজিটিং আওয়ার হোম টু অফারিং থ্যাঙ্ক থ্যাংক ইউ আফটার বিং কিউড কারেক্ট আনসার হচ্ছে ডি অফার থ্যাংকস আফটার বিং কিউড ডি হবে কারেক্ট অ্যান্সার সিক্সটি থ্রি ফাদার অলওয়েজ স্মাইল্ড অ্যান্ড আকস্ট দে আক্স দে টু থ্যাংক আল্লাহ আক্স টু থ্যাংক আল্লাহ অ্যান্ড দ্য মার্সিফুল তো ফাদার অলওয়েজ স্মাইল্ড অ্যান্ড আকস্ট দেম দে হবে না দেম হবে সিক্সটি ফোর ওয়ান অফ দ্য মোস্ট ভিভিড মেমোরি অফ মাই আর্লি চাইল্ডহুড ইজ অফ দ্য টু ম্যান ইজ অফ ট্রেডিশনাল লেটার ডিসকাসিং স্পিরিচুয়াল ম্যাটার সিক্সটি ফোর কারেক্ট কারেকশান হচ্ছে সি মেমোরিস হবে সিক্সটি ফাইভ আই ওয়ার ওল্ড এনাফ টু আক্স কোশ্চেন সিক্সটি ফাইভ বি হচ্ছে কারেক্ট অ্যান্সার আই ওয়ার নয় আই ওয়াজ হবে সিক্সটি সিক্স আই আস্ক মাই ফাদার অ্যাবাউট দ্য রিলেভেন্টস অফ প্রেইং নয় দ্য রিলেভেন্টস অফ প্রেয়ার হবে সিক্সটি সিক্স সি হবে কারেক্ট অ্যান্সার সিক্সটি সেভেন ইউ ট্রান্সেন্ড ইউর বডি অ্যান্ড বিকাম এ পার্ট অফ দ্য কসমোস হুইজ নোজ নো নান ডিভিশন অফ ওয়েলথ কাস্ট অ্যান্ড গ্রিট ট্রান্সেন্ডস নয় ট্রান্সজেন্ড হবে আর নান ডিভিশন নয় নো ডিভিশন হবে নেক্সট সিক্সটি এইট এভরি হিউম্যান বিং ইজ এ স্পেসিফিক এলিমেন্ট ইন দ্য হোল অফ দ্য ম্যানিফেস্ট ডিভাইন বিং কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি এখানে ইন দ্য হোল নয় উইথ ইন দ্য হোল হবে নেক্সট অ্যাডভার্সিটি অলওয়েজ প্রেজেন্টস অপরচুনিটিস ফর ইন্টারস্পেকশন কারেক্ট অ্যান্সার বি প্রেজেন্ট নয় প্রেজেন্টস হবে সেভেন্টি ফর কোয়াইট সাম টাইম হি সে সে নাথিং সে নো নাথিং নয় সেট নাথিং হবে অ্যাজিভ হি ওয়াজ জার্জিং মাই ক্যাপাসিটি কম্পিহেন্ড ইজ ওয়ার্ডস সেভেন্টি এ হচ্ছে কারেক্ট অ্যান্সার সেভেন্টি ওয়ান অ্যান্সার ওয়াজ ফিল্ড উইথ মি আর স্ট্রেঞ্জ এনার্জি অ্যান্ড কারেক্ট অ্যান্সার হলো সি ফিল্ড উইথ মি নয় ফিল্ড মি উইথ এ স্ট্রেঞ্জ এনার্জি সেভেন্টি টু এভরি রিকারেন্ট অ্যান্ড ডিজায়ার্স অ্যান্ড ফাইন্ডস ইট স্পেশাল হেল্পার সেভেন্টি টু সি হচ্ছে কারেক্ট অ্যান্সার ডিজায়ার যেটা রয়েছে ডিজায়ারেবল নয় ডিজায়ার হবে সেভেন্টি থ্রি ফর দ্য পিপিল হু কাম টু মি ইন ডিস্ট্রেজ আই এম বাট এ গো বিটুইন ইন্ডিয়ার এফোর্ট টো প্রফিসিয়েশন ডেমোনিক ফোর্সেস উইথ প্লেয়ার্স অ্যান্ড প্রফিসিয়েশান নয় প্রফিসিয়েট হবে হ্যাঁ সো সেভেন্টি থ্রি বি হচ্ছে কারেক্ট অ্যান্সার নেক্সট সেভেন্টি ফোর দিস ইজ নট অ্যান্ড কারেক্ট অ্যাপ্রোচ অ্যাট অল অ্যান্ড শুড নেভার বি ফলোড অ্যান কারেক্ট কখনোই হয় না এ কারেক্ট অ্যাপ্রোচ হল এ কারেক্ট অ্যাপ্রোচ হবে সো সেভেন্টি ফোর বি হল কারেক্ট অ্যান্সার নেক্সট সেভেন্টি ফাইভ ওয়ান মাস্ট আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং তো কখনই হবে না আন্ডারস্ট্যান্ড হবে দ্য ডিফারেন্ট ডিফারেন্ট নয় দ্য ডিফারেন্স বিটুইন এ ফেয়ার রিডেন হবে শুধু ফেয়ার রিডেন নয় এ ফেয়ার রিডেন ভিজন অফ ডেস্টিনি অ্যান্ড দ্য ভিজন দ্যাট এনেভেলস এনেভেলস হবে আজ টু শিক দ্য এনিমি অফ ফুলফিল ফুলফিলমেন্ট হবে ইন আওয়ার্স অনেকগুলো ভুল আছে সো কারেক্টার সার হচ্ছে সি সেভেন্টি সিক্স আই রিমেম্বার্ট মাই ফাদার স্টার্ট হিস ডে অ্যাট ফোর এম উইথ রিডিং দ্য নাও বিফোর ডান সো রিমেম্বার নয় রিমেম্বার হবে স্টার্টস নয় স্টার্টিং হবে উইথ রিডিং নয় বাই রিডিং হবে সো অনেকগুলোই কিন্তু ভুল আছে সেভেন্টি সিক্স সি হচ্ছে কারেক্টার সেভেন্টি সেভেন হিউড রিটার্ন উইথ অ্যাবাউট এ ডজন কোকোনার টাইট টুগেদার থ্রো ওভার ইজ শোল্ডার সো রিটার্ন নয় রিটার্ন হবে আর থ্রো নয় থ্রো হবে সেভেন্টি সেভেন ই হচ্ছে কারেক্ট নেক্সট সেভেন্টি এইট দিজ রিমেইন হিজ রুটিন হি ইন হিজ লেট কারেক্ট হচ্ছে ডি দিজ হবে হিজ রুটিন ইভেন হি হিজ লেট এই পর্বের সমাধান ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরের ভিডিওতে